এই মসজিদটা নিজের বাড়ি নয়, এটা কার ঘর? আল্লাহর ঘর। এটা পবিত্রতা ভালো রাখার দায়িত্ব আমাদের, অপবিত্র রাখা যাবে না। এই জন্য কিছু আদব রক্ষা করে চলতে হবে। আল্লাহ পাক এ ব্যাপারে সরাসরি 2 নম্বর সূরা বাকারার 125 নম্বর আয়াতের মধ্যে কোট করলেন, ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ পাক চমৎকার করে বললেন, ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাস, আর আমি যখন আমার কাবা ঘরকে, আমার ঘরকে যখন মানুষের জন্য মাসাবাতাল লিন-নাস, মানুষের মিলন কেন্দ্র, মানুষের দেখা সাক্ষাৎ করার যখন কেন্দ্র বানিয়ে দিলাম, এরপরে ওয়া আমনা, ওই জায়গাকে যখন নিরাপদ করে দিলাম, ওই জায়গাকে যখন শান্তিময় করে দিলাম, দেওয়ার পরে আমার ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ করলাম, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, আর আমার বান্দা বান্দিদেরকে নির্দেশ করলাম, আদেশ করলাম, মাকামে ইব্রাহিমকে নামাজের মুসাল্লা বানিয়ে নাও। এরপরে আমার ইব্রাহিম ওয়া আহিদনা, আমি অর্ডার করলাম, আদেশ করলাম, ওয়া আহিদনা ইব্রাহিম ওয়া ইসমাইল, ইব্রাহিমকে এবং আমার ইসমাইলকে আমি আদেশ করলাম, আং তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ, আমার ঘরকে পবিত্র রাখো, তাহিরা বাইতিয়া লিত্তাইফিন, যারা তাওয়াফকারী, ওয়াল আকিফিন, যারা ইতিকাফকারী, ওয়ার রুকআইস সুজুদ, যারা রুকুকারী, ওয়াস সুজুদ, যারা সিজদাকারী, এই চার শ্রেণী ব্যক্তির জন্য আমার ঘরকে পবিত্র রাখো। একটু চিন্তা করুন, এই মসজিদ কার ঘর? আর একটু জোরে বলেন, অর্ডার করতেছেন কে? আল্লাহ অর্ডার করলেন। এমন একজন মানুষকে অর্ডার করলেন যার সার্টিফিকেট হলো মুসলিম জাতির পিতা। আর একটু জোরে বলেন, আমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে অর্ডার করলেন, তার সন্তান ইসমাইলকে অর্ডার করলেন, দুইজনই নবী, দুইজনকে অর্ডার করলেন আনতাহির, আমার ঘরকে পবিত্র রাখো। সুবহানাল্লাহ বলেন। এখান থেকে আমাদের জন্য একটা শিক্ষা আছে, সেই শিক্ষাটা হলো, চিন্তা করুন, ওই কাবা ঘর তার তো একটা অংশ এটাই, ঠিক না? এটাও তো একটা অংশ তারই ঘর। এটা তো আর মমিনুল্লাহ ভাইয়ের ঘর নয়, মনির ভাইয়ের ঘর, অলিউল্লাহ ভাইয়ের, মসজিদের কমিটি বিন্দুর কারো, এই ঘর কার? আল্লাহর ঘর। তাহলে আল্লাহ পাক অর্ডার করলেন ইব্রাহিমকে, ইসমাইলকে তার ঘর পবিত্র রাখার জন্য। তাহলে ওই বিধান আমাদের কাজে লাগান। মসজিদের তত্ত্বাবধায়ক তারা ছিলেন ওই সময় ইব্রাহিম, ইসমাইল। আর আমাদের এই নাগদা মসজিদে যারা তত্ত্বাবধায়ক আছেন তাদের দায়িত্ব হলো এই মসজিদকে পবিত্র রাখা, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে এই ঘর তারাই তো রক্ষণাবেক্ষণকারী, তারা পবিত্র রাখবে। যেখানে কোনো ত্রুটি আছে সেটাকে সংশোধন করবে, যেখানে ময়লা পড়ে আছে তারা পরিষ্কার করার দায়িত্ব নেবে। এটা হলো নবীওয়ালাদের কাজ। চিন্তা করুন, যেমন তেমন কাজ নয়, নবীওয়ালারা এই কাজ করেছেন, আম্বিয়া আলাইহিস সালাম সকল নবীগণ এই কাজটা করেছেন। কত বড় কাজ! নবীগণ যে কাজগুলো করেছেন সেই কাজ আমাদের উপরে। আমরা কি করি? মসজিদ আসার পরে কিছু কিছু মসজিদে আমি দেখেছি, আমিও তো এক সময় মসজিদে ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইছিলাম। হাই কমিটিতে রায়, মসজিদে যদি একটা চুলও পড়ে থাকতো, আসার হ্যাঁ আপনাকে টাকা দিয়ে রাখা হয়েছে, আপনি মসজিদ কেন ঝাড়ু দেননি? কিন্তু আলহামদুলিল্লাহ এইদিকে সেটা নাই। আমি আশা করব কমিটি বিন্দুদেরকে আমি উদাত্ত আহ্বান রাখবো, এই কাজ যারা করেন নিজেকে ছোট মনে করবেন না, কেননা এই কাজটা কাদের কাজ? নবীওয়ালাদের কাজ। আপনি যে কাজ করতেছেন সেটা নবীগণ কাজ করেছেন, সকল নবীগণ এই কাজ করেছেন, সেই কাজ আপনি করতেছেন। এটা ছোট করে দেখার কোনো সুযোগ নাই, এটা সম্মানের কাজ। বিশ্বনবীর হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, যে ব্যক্তি মসজিদ থেকে একটা অপবিত্র বস্তু, একটা ময়লা বাহিরে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ফেলে দিল, তার জন্য আল্লাহ পাক জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিবে। কি মনে করছেন ছোট কাজ? জান্নাতে একটা ঘর তৈরি করে দিবে। কত বড় মাপের কাজ, কিন্তু করতে হবে কাকে খুশি করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। শুধুমাত্র এই কাজ কমিটির উপর দায় দিয়ে বাকি মুসল্লিরা পার হবেন? যারা এই মর্যাদায় যারা থাকতে চান, সে আপনি কমিটি হন আর মুসল্লি হন, ইমাম হন, মুয়াজ্জিন হন, আমার খাদেম হন, আপনি যদি রবের সন্তুষ্ট করার জন্য এই কাজ করেন, আপনার জন্য আল্লাহ পাক জান্নাতে ঘর তৈরি করে দিবে।
তাহলে আমরা চাই না? চাই কি না? জান্নাতে ঘর আমাদের জন্য নির্মাণ হোক, চান কি না? সবাই চান? তাহলে মসজিদে যদি অপবিত্র কোনো ময়লা বস্তু থাকে, জিনিস থাকে, সেটা কি শুধুমাত্র মুয়াজ্জিন সাহেবকে আসি তাগাদা দেব? হ্যাঁ, আমরা নিজ দায়িত্ব সরানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। আরেকটু ধরে বলে।